তিনজন সেনাপতি নাম যখন নবীজি ঘোষণা করলেন, নবীজি তিনজন সেনাপতি নাম শোনার পর তিনজন সেনাপতিকে বলেন, এই মুহূর্তে তোমরা যার যার বাড়িতে চলে যাও। তোমাদের যার যার বাড়িতে যাওয়ার পর তোমাদের পরিবারের যে সদস্যগুলো আছে, পরিবারের সদস্যের কাছ থেকে তোমরা বিদায় নাও। বিদায় নেওয়ার পরে তোমরা মুতার প্রান্তে যুদ্ধ করতে যাবে। এই মুহূর্তে যায়েদ ইবনে হারেসা জবাব দিচ্ছে, নবী আপনি তো আমার বাবা, আমার মা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অর্থাৎ নবীজির পালক পুত্র যায়েদ ইবনে হারেসা। যায়েদ ইবনে হারেসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো হলেন আমার বাবা, আপনি আমাকে অনুমতি দিয়েছেন, আমার মা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেও তো আমাকে নিষেধ করবে না, অতএব আমার বাড়িতে যাবার কোনো দরকার নেই। এই মুহূর্তে আমি প্রস্তুত হয়ে গেলাম মুতার প্রান্তে যুদ্ধ করার জন্য। এরপরে জাফর ইবনে আবু তালিব বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাবার পর ওনার সন্তানগুলোকে ডাকলেন, এরপরে বিবিকে ডাকলেন। সন্তান আসলেন, বিবি আসলেন। সন্তানকে বিবিকে বললেন, নবীজি আমার নাম 2 নম্বরে ঘোষণা করেছে, আমি মুতার প্রান্তে যাব যুদ্ধ করার জন্য, তোমরা আমাকে দোয়া করে দাও, আর আমার উপরে কোনো কষ্ট রাখবে না, আল্লাহর রাস্তায় চলে যাচ্ছি, আমাকে তোমরা বিদায় দিয়ে দাও। আমি মুতার প্রান্তে যদি শহীদ হয়ে যাই তাহলে আল্লাহর সাথে আমার দেখা হয়ে যাবে। রব কি তোমার, দিন কি তোমার, রসুল মোদেরকে ফিরিস্তায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, রব কি তোমার, দিন কি তোমার, রসুল তোমার কে, ফিরিস্তায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে। জাফর বিন আবু তালিব বলতেছেন, তোমরা আমাকে ক্ষমা করে দাও, আমি যদি মুতার প্রান্তে শহীদ হয়ে যাই আল্লাহ তাআলার সাথে আমার দেখা হয়ে যাবে, আর মুতার প্রান্তে আমি যদি শহীদ না হই, গাজীর বেশে যদি বাড়ি ফিরে আসি তাহলে তোমাদের সাথে দেখা হয়ে যাবে। জাফর বিন আবু তালিব এই কথা বলার পর জাফর বিন আবু তালিবের বিবি আড়ালে দাঁড়িয়েছে, আড়ালে দাঁড়িয়ে আল্লাহর কাছে দুহাত বাড়া দিয়েছেন। আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ, আমার স্বামী জাফর ইবনে আবু তালিব উনি মুতার প্রান্তে যুদ্ধ করার জন্য যাবে, উনি যেন যুদ্ধের ময়দানে যুদ্ধ করে এরপরে গাজীর ভেসে বাড়িতে ফিরে আসে। আমার স্বামী জাফর বিন আবু তালিব জিহাদের ময়দানে যেন শহীদ না হয়। এই কথা বলার পরে জাফর বিন আবু তালিব শুনতে পাইলেন। জাফর বিন আবু তালিব বলতেছে, বিবি আমার, আমার জন্য এমন দোয়া করিও না, কেননা তোমার দোয়াটা আল্লাহ কবুল করবে। তুমি আমার জন্য এমন দোয়া করিও না, আমি জিহাদের ময়দানে গিয়ে শহীদ হতে চাই, তুমি আমার জন্য এমন দোয়া করিও না যাতে করে আমি গাজী হয়ে বাড়িতে ফিরে আসি। এই কথা বলার পর জাফর বিন আবু তালিব বাড়ি থেকে বিদায় নিয়ে নিলেন। এরপর আব্দুল্লাহ বিন রাওহা বাড়িতে গেলেন বিদায় নেওয়ার জন্য। আব্দুল্লাহ বিন রাওহা ওনার ব্যাপারে দুইটা কথা আসছে। একটা কথা হলো, তখন তার বয়স ছিল 30 বছর। কেউ কোনো কোনো মুফাসসিরিন কেরাম কোনো বলেছেন তখন পর্যন্ত তিনি বিবাহ করেন নাই, আর কোন কোন মুফাসসিরিন কেরামগণ বলেছেন তখন সে বিবাহ করেছে, সদ্যমাত্র বিবাহ করেছে, এখন পর্যন্ত দাম্পত্য জীবন শুরু হয় নাই। আব্দুল্লাহ বিন রাওহা বাড়িতে গেলেন। বাড়িতে যাবার পর ওনার বিবিকে ডেকে বললেন, বিবি, সদ্যমাত্র বিয়ে হয়েছে, এই মুহূর্তে নবী আমার নাম 3 নম্বরে ঘোষণা করেছে মুতার প্রান্তে যুদ্ধ করতে যাব। বিবি আমার, আমাকে বিদায় দাও, আমাকে বিদায় দাও, আমি আল্লাহর জন্য শহীদ হয়ে যাব। এরপরে বিবি বলতেছে, স্বামী আমার সদ্য মাত্র বিবাহ হয়েছে, অর্ধ মাত্র বিবাহ হয়েছে, আমি আপনাকে এক নজর ভালো করে দেখতে চাই। এরপর আপনি মুতার প্রান্তে যুদ্ধ করার জন্য যাবেন। এই কথা বলার পরে আব্দুল্লাহ বিন রাওহা বলতেছেন, তুমি আমাকে এত নেক নজরে দেখিও না, আমার প্রতি যদি তোমার মায়া হয়ে যায়, তোমার প্রতি যদি আমার মায়া হয়ে যায়, তাহলে আমি মুতার প্রান্তে যুদ্ধ করতে পারবো না। বিবি আমার, আমার প্রতি এত মায়া দেখায় না, আমাকে দোয়া করে দাও, আমি মুতার প্রান্তে শহীদ হয়ে যাব। মাটির ভিতরে হবে ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর।
তিনজন সেনাপতি পরিবারের কাছ থেকে বিদায় নিলেন। বিদায় নেয় তিনজন সেনাপতি যুদ্ধের জন্য মুতার প্রান্তে চলে গেলেন। মুতার প্রান্তে মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল মাত্র 3000। কত? 3000 সৈন্য সংখ্যা। অপরদিকে কাফেরদের সৈন্য সংখ্যা ছিল 2 লক্ষ। কত? 2 লক্ষ সৈন্য সংখ্যার সাথে মাত্র 3000 সৈন্য সংখ্যা লড়াই করবে। মুতার প্রান্তে যখন যুদ্ধ শুরু হয়ে গেল, সর্বপ্রথম যায়েদ বিন হারেসা ওনার হাতে কালিমার পতাকাটা ছিল। এই কালিমার পতাকা থাকা অবস্থায় যখন সামনের দিকে আগায় গেলেন, কাফেরেরা যায়েদ ইবনে হারেসাকে হত্যা করে ফেললেন। যায়েদ ইবনে হারেসা মুতার প্রান্তে শহীদ হয়ে গেল, শাহাদাত বরণ করল। যারা শাহাদাত বরণ করে, আল্লাহ তাআলা বলেছেন শহীদদেরকে বিনা গোসলে কবর দিয়ে দাও।